আমরা মেয়েরা প্রতি মাসে অপেক্ষা করি কবে 10 তারিখটা আসবে, কারণ 10 তারিখটা পরেই হাজবেন্ড পাবে বেতন, মানে বেতন পেলেই হবে শপিং, বেতন পেলেই চলবে সংসারে যত কিছু শেষ হয়ে গেছে সব কিছু মনে পড়বে। কিন্তু কেন জানি আমার হাজবেন্ডই 10 তারিখে বেতন পায় না। মানে এ যে কত তারিখে বেতন পায় এটা মানে গুগল ছাড়া কেউ বলতে পারবে না। আমি যা দেখতেছি মানে এর পেটের বোমা মারলো পেট থেকে কথা বেরোবে না, বেতন কত তারিখে পাচ্ছে মানে সব কথা বলতে পারবে, কিন্তু বেতনের তারিখ যদি জানতে চাই তাহলে বলবে না। কেন বলবে না? কারণ বেতনটা পেলেই যে আমি ওই যে বলবো এটা এটা লাগবে। মানে কতটা চালাক, অতিরিক্ত বেশি চালাক হয়ে গেছে। তো এত চালাকি আমার কাছে করেও লাভ নেই। ওর কলিগরে আজকে আমি ফোন দিব, ফোন দিয়ে বলবো মানে কিভাবে জানা যায় সেটা আমি জাস্ট একটা আইডিয়া করতেছি। দেন আমি ওর খবরটা বাহির করব যে ও বেতন পেয়েছে কি পায় নাই। আর যদি আমাকে মিথ্যা বলে থাকে তাহলে এই মাসের পুরো বেতন দিয়ে হচ্ছে কি করব, আইফোন কিনবো, কারণ নতুন আইফোন রিলিজ হয়েছে। এটা ছাড়া তো আমার চোখে ঘুম আসতেছে না, সারাদিন শুধু মানে স্ক্রল করতেছি আর শুধু আইফোন 16 আসতেছে। মানে কি এটা কি, মানে এটা কি বারবার করে আমাকে দেখাইতেছে, শুধু কি আমাকে নাকি সবাইকে দেখাইতেছে, আমি মানে বুঝতেছি না। আমাকে মনে হচ্ছে একটু বেশি বেশি করে দেখাইতেছে। আমি বারবার করে ফেসবুককে বলতেছি দাঁড়া একটু সময় দে, আমাকে একটু সময় দে, এত আইফোন দেখাস না, মানে চোখের তো ঘুম চলে যাইতেছে, মানে এতগুলা টাকা কই পাবো। হ্যাঁ মানে লাস্টে বলবে যে কিডনি দিয়ে দাও, কিডনি দিয়ে আইফোন কেনো, এটা তো আর করা যাবে না। সো আমি আমার ফেসবুককে এটাই বোঝানোর চেষ্টা করতেছি, প্লিজ একটু কম কম আইফোনের ভিডিও আমাকে দাও, মানে আমি আর জাস্ট নিতে পারতেছি না, মানে লোভটা সামলাইতে পারতেছি না। একে তো আমার হাজব্যান্ড স্বীকার করতেছে না সে বেতন পাইছে কিনা, এটা নিয়ে আমি মহা টেনশনে আছি। মানে কিভাবে জানবো এটা যতক্ষণ না না জানতে পারতেছি আমার ঘুম হইতেছে না। সেকেন্ডলি এই আইফোনের ভিডিও আমাকে প্রচুর জ্বালাইতেছে। যাই হোক, একটা কিছু একটা সলিউশন বাইর করতে হবে।